নমস্কার, আমি বিপ্লব আর মলি পেছনে বসে আছে। আমরা এম এম ট্রাভেল ব্লগসের হোস্ট। আজকে আমরা শান্তিনিকেতনে যাব ফার্স্ট, তারপর আরও কয়েক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক যদি পারি নিশ্চয়ই যাব। সেগুলো আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। হাই রোডে গাড়ি চালাতে খুব ভালো লাগে, সেই জন্য চালাই আমি একটু আধটু।
বিশেষ করে এই ওয়েদারে, ওয়েদারটা খুব
রাস্তাটা দেখুন, হ্যাঁ, আর ওয়েদারটা এত সুন্দর ওয়েদার বলার মতো নেই। আমরা বোলপুর ঢুকছি, আর কিলোমিটার তিনেক আছে।
দাদুর কাছে।
আমরা বোলপুর শান্তিনিকেতনে ঢুকে গেছি। এরপর ওই সোনাঝুরি মেলা দেখতে যাচ্ছে মলি। মলি প্রত্যেক বছরই যখনই আসে সোনাঝুরি মেলা দেখবেই, একটা কি জানি না আমি আর নেশা। ওই আমরা সোনাঝুরি মেলাতে এসেছি। দেখুন এটা হচ্ছে এন্ট্রেন্স। এই গেটটাতে আগে লেখা ছিল, গেটটাও দেখছি তো সাদা রং করা, লিখবে কিছু হয়তো।
আমরা খাবো
মাখা দাদা, উনি হচ্ছে বিখ্যাত হচ্ছে মাখা দাদা, মাখা কাকা, কাকা দাদা না মাখা কাকা,
মাখা কাকা।
মাখা কাকা, তুমি মাখা বানিয়ে দিয়েছো।
মাখা কাকা। কি খাওয়াবে বলো, কি বেস্ট হবে,
আমরা খান, কামরাঙা খান।
কি খাবে তো? পেয়ারা ভালো নেই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাকা কুচি কুচি করে কাটছে পেয়ারা, দেখুন।
এটা কুমকুম লবণ দিলাম, এটা বিট লবণ দিলাম, এটা ভাজা মশলা গুঁড়ো করে দিলাম। কাঁচা লঙ্কা খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাটুন, আম কাটুন, হালকা দেবো তো।
হুম, কত হলো কাকা বলো? চল্লিশ।
কানে পিস কেমন লাগলে বলবেন।
হ্যাঁ, খুব ভালো বানিয়েছে, খুব দারুণ। এবার আমরা পরবর্তী গন্তব্যে যাচ্ছি। দেখুন মলি ওদের সঙ্গে জয়েন করেছে। হুম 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 ভালোই করছে, বাহ ভালোই তো করে যাচ্ছে দেখছি মলি। হ্যাঁ বাস। হুম, এই সেই কোপাই নদী দেখুন, বুঝেই গেছে, সাইড দিয়ে একটু জল বয়ে যাচ্ছে, এদিক দিয়েই এঁকে বেঁকে এঁকে বেঁকে যাওয়া নদী।
যেটাতে কবি লিখেছিলেন এটা আমাদের ছোট নদী কি চলে চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাটে জল থাকে, এই সেই নদী। এই নদী দেখেই কবি এই কবিতাটা লিখেছিল।
পার করলো।
আমরা সোনাঝুরি মেলা দেখে এখন বেরিয়ে যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। তারাপীঠ এখান থেকে প্রায় ষাট একষট্টি কিলোমিটার দেখাচ্ছে, সময় লাগবে প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে। আমরা মন্দিরের সামনে চলে এসেছি তারা মায়ের ওখানে পুজো দিতে। দেখুন এই হচ্ছে গেট। ভিআইপি দর্শন কি করে হবে? মায়ের পা চরণ। জয় মা তারা। মা তারার দর্শন করুন আপনারা সবাই। আমরা পুজো দেওয়া হলো, আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। আমরা তারা মায়ের মন্দির দেখে এখন বীরচন্দ্রপুর যাচ্ছি, যেখানে আমাদের ভগবান নিতাইয়ের ওটা জন্মস্থান। এখন নাকি ওখানে অনেক মন্দির টন্দির হয়েছে, সেগুলো আমরা দেখতে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন। এটা এসছি প্রভু বাঁকারায়ের শ্রী মন্দির, মানে জগন্নাথ দেবের মন্দির। ভেতরে যাচ্ছি আমরা ভেতর দিকে। এটা তারাপীঠ থেকে দশ কিলোমিটার আসতে হয়। জায়গাটার নাম হচ্ছে বীরচন্দ্রপুর। এটা কি শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর পিতা হাড়াই পণ্ডিতের পাতাল শিব মন্দির। নমঃ শিবায়, নমঃ নমঃ শিবায়। এই হচ্ছে মন্দির, বাঁকারায়ের মন্দির। হুম, জগন্নাথ মন্দির এটা। মন্দিরের ভেতরে দেখানো যাবে না, বাইরের দিকটা দিয়ে দেখিয়ে নিচ্ছি। পরপর সব চূড়া আছে, পরপর সব চূড়া দেখুন। আমি ব্লগ করি বললাম, তার জন্য ওরা আমাকে দূর থেকে একটু ফটো তুলতে দিল, বললো আপনি দূর থেকে এখানে দাঁড়িয়ে তুলুন। সেইখান থেকে দাঁড়িয়ে আমি ভিডিওটা তুললাম।
হুম, আমরা এই জগন্নাথ দেবের মন্দির দেখে এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আরও অনেক মন্দির আছে, সেগুলো দেখতে যাচ্ছি। আমরা নিত্যানন্দর জন্মস্থান ওর মধ্যে ঢুকছি, শ্রী গুরু নিতাই লেখা দেখুন। এটাই হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মবাড়ি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওর মামার বাড়ি, এইখানে উনি জন্মেছিলেন। এখানে আমরা ঢুকছি দেখার জন্য, আপনারাও দেখতে থাকুন। কিন্তু এই গেটটাই একটু দেখানো যাবে বা দূর থেকে যা দেখানো যাবে, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ করছে না। খুব সুন্দর গেট করে দিয়েছে। এই হচ্ছে মন্দিরটা, মূল মন্দিরটা দেখুন। বর্ণিত আদি পর্বে এই স্থান মধুবন। বাহ!
নিত্যানন্দ, শ্রী গৌর নিত্যানন্দ।
এখানে নাকি পাণ্ডবরা নাকি অজ্ঞাতবাসের সময় কিছুদিন ছিল। এটাতে এখন ক্যামেরা অ্যালাউ করছে না। আমি কিন্তু বহু বছর আগে এসেছি, তখন কিচ্ছু ছিল না, একটা ভাঙা একটা কিছু ইটের গাঁথনি পড়েছিল আমি দেখেছি। এখন এটাকে কীভাবে বানিয়ে একটা না বিরাট ইনকামের ব্যবস্থা করে ফেলেছে জায়গাগুলোতে। যার জায়গা সে লিজ নিয়ে বা কিছু নিয়ে কিনে সে এখানে একটা মন্দির বানিয়ে কোনো ক্যামেরা অ্যালাউ করছে না, একটা বিরাট ইনকামের রাস্তা করে ফেলেছে।
এখানে বাঁকারায় অন্তর্ধান হয়েছিলেন কৃষ্ণ ভগবান বাঁকি বিহারী। জমিতে চাষ করতে করতে তবেই আমার বাবারা দাদুরা, আপনার বাবা দাদুরা তবেই জমি চাষের লাইনটা পেয়েছে যে আমাদেরকেও এমভাবে করে খেতে হবে। জগন্নাথের মন্দিরের কাছে আছে দেখবেন বাঁকি বিহারী মন্দির।
স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন। তাই এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্ত নদী বর্তমান। তাই ভক্তরা এই পবিত্র জল স্পর্শ করে মানব জনম ধন্য করুন। বাঁকারায়ের অন্তর্ধান স্থল জানুকুণ্ড হাটুগাড়া আশ্রম। প্রভু নিত্যানন্দ তার মাকে কোনোদিনও তীর্থ করাতে নিয়ে যায়নি। ওর মা ওনার কাছে তীর্থ যাওয়ার জন্য আবদার করেছিল। তখন উনি করলো কি, এই যে ছোট্ট পুকুরটা দেখছেন, এখানেই সপ্ত সাগরের এবং সপ্ত নদীর সমস্ত জল নিয়ে আসলো, এনে এখানেই মাকে এনে উনি স্নান করালো। দেখো তোমাকে আমরা সাত সমুদ্র সাত নদীর স্নান এখানে তোমাকে করিয়ে পূর্ণ করে দিলাম। সেই জন্য এই জায়গাটা খুবই পবিত্র বলে ধরা হয়।
রাধা রাসবিহারী মন্দির, এক চক্রা। এটা হচ্ছে ইস্কনের মন্দির, নিমাই জন্মস্থানের কিছুটা আগে। ইস্কন মন্দিরে খাজা, গজা, হুম হুম
লাইভ চলছে নাকি? আর ভিতরে ফুচকা আছে।
আচ্ছা,
চাউমিন,
চাউমিন আছে, মালপোয়া, ভেজিটেবল চপ,
মালপোয়া, ভেজিটেবল চপ, পায়েস, পায়েস তো পায়েস না, দই।
এটা কি পায়েস, দই, আচ্ছা আচ্ছা, মিষ্টি, পান্তুয়া।
সকলে নিতাই গৌরের দিকে তাকিয়ে একবার হাত তুলে কল্যাণ মঙ্গল। সবাই বলুন হরে কৃষ্ণ। আরেকটু উচ্চ স্বরে, মানে আপনাদের কণ্ঠে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে হরে কৃষ্ণ।
এখানে নিত্যানন্দ প্রভুর পুরো জীবনীটা কি কি উনি করেছেন সেগুলো সব ফুটিয়ে তোলা হয়েছে। এটাতে ঢুকতে হলে দশ টাকার টিকিট লাগে, এই ইস্কনের মন্দিরের নিচেই আছে।
Good morning. আমরা আজকে হোটেল ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আজকে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে আপনাদেরকে মুন্ডমালিতলা নিয়ে যাচ্ছি। মুন্ডমালিতলা হচ্ছে ঠিক তারা মায়ের যে মন্দিরটা, আমরা ডান দিকে ঢুকছি মেন রাস্তা দিয়ে, তার উল্টো দিকে বাঁ দিক দিয়ে গেলে ওটা হচ্ছে ছোটো বাবার আশ্রম, ওটাকে মুন্ডমালিতলা বলে। ওইখানে দর্শন করব, করে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে।
মুন্ডমালিতলা মায়ের মন্দিরের প্রবেশদ্বার, ওই পেছনের যে ঘরটা আছে সবই এখন যাত্রী নিবাস করেছে। আমরা কোনো এককালে ওইখানে থেকেছি, তখন আমরা এখানে মেম্বার ছিলাম, কৃষ্ণাদি যখন বেঁচে ছিলেন। এই মুন্ডমালিতলার যে সাধক তাকে ছোট বাবা বলা হয়, আর তারপরে কৃষ্ণাদি এটাকে মেনটেন করতো। এই যে ছোট বাবার আশ্রম, এটা কৃষ্ণাদি, উনি অনেকদিন হলো গত হয়েছেন।
এই ঘরেও খেয়েছি বসে। হ্যাঁ।
হুম, নাট মন্দির কৃষ্ণ ছোট বাবার মন্দিরের, কৃষ্ণাদেবীর মন্দির হয়েছে। এটা হচ্ছে ছোট বাবার মন্দির। ছোট বাবার সমাধি মন্দির এটা। মুন্ডমালিতলা মায়ের মন্দির, ছোট বাবার আশ্রম, ধ্যান মন্দির এটা। ছোট মায়ের মন্দির।
না, কিছু না, তোমার মন্দির।
এখানে দ্বারকা নদী বয়ে যাচ্ছে। আগে যখন কৃষ্ণাদির এখানে আমরা থেকেছি তখন এখানে স্নানও করেছি কয়েকবার। তো এখন তো জলই নেই।
সুন্দর বাঁধিয়ে দিয়েছে, কিন্তু জল তো এখন নেই। সব বাণী লেখা, অমৃত বাণী সব গোসাই বাবার।
আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। এই বীরচন্দ্রপুর আমাদের নিতাই প্রভুর জন্মস্থানটা আমরা ভালোভাবে দেখাবার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের সঙ্গে অতি অবশ্যই থাকবেন এবং খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।